আসসালামু আলাইকুম। সংবাদের সময়ে আপনাদের সবাইকে স্বাগত। ভারত পাকিস্তান কিন্তু রীতিমতো আমরা দেখতে পাচ্ছি যুদ্ধ অবস্থায় চলে যাচ্ছে। এখন ভারত পাকিস্তান যদি যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়ে যায় তাহলে বাংলাদেশের এখানে কি হবে? ইতিমধ্যে বাংলাদেশকে নিয়ে নানা ধরনের কথাবার্তা শুরু হয়ে গেছে। বিভিন্ন বিশ্লেষকরা বিভিন্ন ধরনের বিচার করাও কিন্তু শুরু করে দিয়েছেন। তবে বাংলাদেশের যে সকল গণমাধ্যম সমূহ রয়েছে সে সকল গণমাধ্যম সমূহ আদৌ কি তাদের স্বাধীন বা নিরপেক্ষ যে ভূমিকা রয়েছে সেই নিরপেক্ষ ভূমিকা সংবাদ প্রকাশ করছেন কিনা, এটি অনেকেই সকাল থেকে দেখছে আলোচনা সমালোচনার ঝড় তুলে ফেলেছেন। অনেকেই বলছেন যে বাংলাদেশের গণমাধ্যম সমূহ একতরফা পাকিস্তানের পক্ষে বিভিন্ন ধরনের আজগুবি বার্তা ছড়িয়ে যাচ্ছে, যেগুলো প্রকৃতপক্ষে আন্তর্জাতিক কোনো গণমাধ্যমে দেখাচ্ছে না। আবার অনেকেই দাবি করছেন যে ভারত যা করছে সেই বিষয়ে কিন্তু গণমাধ্যম সমূহ কোনো ধরনের নিউজ প্রচার করছে না। সুতরাং অনেকেই এই বিষয়টি দাবি উঠাচ্ছেন যে প্রকৃতপক্ষে কারো না কারো ইশারায় বাংলাদেশের গণমাধ্যম সমূহ একপাক্ষিক সংবাদ প্রচার করছে। এখন জনগণ যেটি বলছেন যে দুটি দেশের মধ্যে যদি এ ধরনের পরিস্থিতি সৃষ্টি হয়, যে দুটি দেশ আমাদের পার্শ্ববর্তী দেশ, সেখানে আমাদের আসলে দুই দেশের খবরই জানা উচিত বা দুই দেশের খবরই আমরা জানতে চাই। সেখানে যদি আমরা ভারতের খবর জানার জন্য ভারতের গণমাধ্যম কিংবা বিদেশি গণমাধ্যমের শরণাপন্ন হতে হয়, আমাদের গণমাধ্যম সমূহ শুধুমাত্র পাকিস্তানের কথা চালাতে থাকে টেপ রেকর্ডারের মতো, তাহলে আমরা তো প্রকৃতপক্ষে আসলে অসহায় জাতি হিসাবে পরিণত হচ্ছে। যাই হোক, এই বিষয়টি আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের মন্তব্য থেকে খুঁজে আনা আমার একটি কোটেড নোট। এখন আমি যে বিষয়টি বলতে চাচ্ছিলাম যে বাংলাদেশের পরিস্থিতি আসলে কি হবে। বাংলাদেশের পরিস্থিতি এখানে আসলে কোনো কিছু হওয়ার নেই, কারণ যুদ্ধ অবস্থা যখন তৈরি হয় তখন মিত্রশক্তি এবং শত্রু শক্তির যে একটি মদদ রয়েছে সেটি যার দিকে ধাবিত হয় সেদিকেই কিন্তু যুদ্ধ জয় হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি হয়। এখন অনেকেই মনে করছেন যে বাংলাদেশ পাকিস্তানের পক্ষে রয়েছে কিংবা চীন পাকিস্তানের পক্ষে রয়েছে, আবার অনেকেই মনে করছেন যে আমেরিকা ভারতের পক্ষে রয়েছে, রাশিয়া ভারতের পক্ষে রয়েছে। তবে আমরা দেখেছি যে আন্তর্জাতিক যে সকল পরাশক্তি রয়েছে প্রত্যেকটি পরাশক্তি কিন্তু ট্যুরিস্টদের উপর যে টেরোরিস্ট অ্যাটাক হয়েছে সেই অ্যাটাকের পর কিন্তু ভারতের পক্ষেই জঙ্গিবাদ নির্মূলের যে বিষয়গুলো রয়েছে সেগুলোতে তারা একমত হয়েছিলেন। এখন যুদ্ধ পরিস্থিতি আসলে কীরকম হবে এটি তাদের সম্পূর্ণ ব্যক্তিগত রাষ্ট্রীয় বিষয়। তবে বাংলাদেশের যে পরিস্থিতি হবে সেটি হচ্ছে যুদ্ধ অবস্থা যদি ভারতের সৃষ্টি হয় তাহলে এর রেশ কিন্তু বাংলাদেশে আসবেই, কারণ ভারতের প্রত্যেকটি সীমান্ত কিন্তু বাংলাদেশ। বাংলাদেশ কোন দিকে আপনি ভারত ছাড়া দেখতে পাচ্ছেন? একমাত্র বঙ্গোপসাগর ছাড়া। সুতরাং এই যে প্রত্যেকটা অঞ্চলে যদি যুদ্ধ ভয়াবহ আকার ধারণ করে, শুধুমাত্র কাশ্মীরেই যে যুদ্ধ চলবে বা পাঞ্জাবেই যে যুদ্ধ চলবে এরকম না, যদি প্রত্যেকটা অঙ্গরাজ্যের মধ্যে যুদ্ধ ছড়িয়ে পড়ে, এদিকে যদি চীন সেভেন সিস্টারের মধ্যে ঝাঁপিয়ে পড়ে, মিয়ানমার সেভেন সিস্টারের মধ্যে ঝাঁপিয়ে পড়ে, এদিকে বাংলাদেশও মনে করুন যে পাকিস্তানের পক্ষ নিয়ে বাংলাদেশের যে সকল পার্শ্ববর্তী এলাকাসমূহ রয়েছে সেগুলোর মধ্যে ঝাঁপিয়ে পড়লো, তাহলে ভারত এখানে কি করবে? ভারত তো প্রত্যেকটা জায়গায় তাদের যে বিষয়বস্তু রয়েছে, জানি না ভারতের এত শক্তি রয়েছে কিনা, তাও তারা যেভাবে বলছে যে তাদের শক্তি তো তারা দেখাবেই, পারুক বা না পারুক তাদের শক্তি তো তারা দেখাবেই। তো তাদের শক্তি দেখাতে গিয়ে বাংলাদেশের উপরও তারা আক্রমণ করতে পারে, মিয়ানমারের উপরে আক্রমণ করতে পারে, কারণ তাদেরকে বাঁচতে হবে, আর বাঁচতে হলে কাউকে ছাড় কখনো কেউ দেয় না। এখন আরেকটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে যদি আক্রমণ না করে, বাংলাদেশ আক্রমণ করলো না, চীনও আক্রমণ করলো না, মিয়ানমারও আক্রমণ করলো না, কিন্তু পাকিস্তান একচেটিয়াভাবে দেখা যাচ্ছে যে তাদের প্রত্যেকটি অঙ্গরাজ্যে আক্রমণ করা শুরু করেছে বা আক্রমণ করছে, তখন কিন্তু এর রেশ বাংলাদেশের উপর পড়বে। তাদের মানুষজন দেখা যাচ্ছে যে বাংলাদেশে প্রবেশ করবে। আবার অনেক সময় মিসাইল বা এই যে হামলার বিভিন্ন বিষয়বস্তু, সেনা সামন্ত কিন্তু অনেকটা কৌশল খাটিয়ে বাংলাদেশের ভিতরে প্রবেশ করতে পারে। মিসাইল সমূহ ভুলবশত দেখা যাচ্ছে বাংলাদেশের উপরও পতিত হয়ে যেতে পারে, বাংলাদেশের ভূখণ্ডে এসে পড়ে যেতে পারে। সুতরাং এই বিষয়টি কিন্তু বাংলাদেশের জন্য খুবই ক্ষতিকর এবং হুমকি স্বরূপ হবে, কারণ পার্শ্ববর্তী দেশের মধ্যে যখন যুদ্ধ শুরু হয়ে যায় তখন কিন্তু তা এর পার্শ্ববর্তী দেশেও ছড়িয়ে পড়ে। যুদ্ধ ছড়িয়ে না পড়লেও যুদ্ধের আতঙ্কে ছড়িয়ে পড়ে এবং নিরাপত্তা ঝুঁকি তৈরি হয়ে যায়। সুতরাং এখানে আমাদের যারা দায়িত্বশীল রয়েছেন তাদের উচিত বর্তমানে বাংলাদেশের যে সীমান্ত সমূহ রয়েছে সেই সীমান্তে কঠোর নজরদারি তৈরি করা এবং এই যুদ্ধ পরিস্থিতি কিভাবে নিয়ন্ত্রণ করা যায় যেন বাংলাদেশের উপর না আসে এই বিষয়টি নিয়ে আসলে কাজ করা। এখন অন্তর্বর্তীকালীন সরকার যদিও অনেকেই দাবি করছেন যে ভারত এবং দুঃখিত চীন এবং পাকিস্তানের পাপেট, সেখানে আমার মনে হচ্ছে না যে বাংলাদেশ কোনোভাবে এই বিষয়গুলো আসলে নিয়ন্ত্রণ করবে, কারণ বাংলাদেশ ইতিমধ্যে সেভেন সিস্টার দখল করার জন্য বিভিন্ন ধরনের কথাবার্তা বলেছেন। সুতরাং হয়তোবা এই যুদ্ধ যদি সংঘটিত হয় তাহলে বাংলাদেশ সেভেন সিস্টার দখল করতেও পারে।